নমস্কার বন্ধুরা, আমি সহেলি, আবার আজ এসে গেছি একটা দারুণ রান্না নিয়ে। আজকের রান্নাটা করব একদম সাধারণ, কিন্তু খেতে হয়েছে অসাধারণ। আজ করছি পেঁপে আলু দিয়ে একেবারে জ্যান্ত রুই মাছের ঝোল। খুব সহজ আর খুব সাধারণভাবে খুব সামান্য উপকরণ দিয়ে রান্নাটা বানিয়েছি। ভীষণ সুন্দর খেতে হয়েছে, দুর্দান্ত। তো আজকে চলুন কিভাবে বানিয়েছি তো তার একটা ছোট্ট video আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে চার পিস মাছ নিয়েছি। মাছগুলোকে বেশ বড় সাইজের মাছটা ছিল, কিন্তু মাছটা একদম জ্যান্ত ছিল, তার জন্যই আজকে খুব হালকা পাতলা করেই রান্নাটা করছি। সাধারণত এই বড় সাইজের মাছ হলে আমরা একটু আদা পেঁয়াজ রসুন দিয়েই করি, কিন্তু আজকের আমি সব কিছুই দেবো, তবে খুব সুন্দরভাবেই রান্নাটা করার চেষ্টা করেছি। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি যেটা করব, এটা কড়াইয়ের মধ্যে খুব সামান্য একটু তেল দিয়ে ওই পেঁপে আর আলুটাকে একটু ভালো করে ভেজে নিয়ে সিদ্ধ হতে বসিয়ে দেবো। এই রান্নাটা কিন্তু আমার শাশুড়ি মা এইভাবে করেন, ভীষণ ভালো খেতে হয়। তো দেখুন কড়াই তেল দিয়ে দিয়েছি, আর আলু আর পেঁপেগুলোকে আমি এইরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর বেশ মোটা মোটা করেই কেটেছি। তো আলু আর পেঁপে খুব ভালো করে ভেজে নেব প্রথমে, তারপরে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে এটা জল দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দেব। এটাই হচ্ছে মেন কাজ। এখানে আমি বেশ পরিমাণ মতো জল দিয়েছি, কারণ মাছের ঝোলটা হবে একটু বেশ পাতলা এবং অনেকটা পরিমাণেই ঝোলটা যেহেতু হবে তো অনেকটা পরিমাণেই জল দিয়েছি। তো এবারে আমি মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। তো প্রথমেই মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। কড়াই তেল দিয়েছি, তেল বেশ গরম হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে বেশ সুন্দর করে আমি লাল করে ভেজে নেব। এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, তো আমি আরও এক পিঠ উল্টিয়ে দিচ্ছি। দেখুন মাছ কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি এগুলোকে এবারে একটু তুলে নিচ্ছি। ভেজে তুলে নিয়েছি। এবারে আবার একটা অন্য কড়া বসিয়েছি, তো সেই কড়ায় আমি বেশ পরিমাণ মতো তেল দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। আজকের রান্নাটা আমি পাঁচ ফোড়ন দিয়েই করব। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, দিচ্ছি একটা তেজপাতা। এই তেজপাতা দিলে একটা খুব সুন্দর ফ্লেভার আসে, ভীষণ ভালো লাগে খেতে। দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু পেঁয়াজ কুচি, একটা ছোটো সাইজের পেঁয়াজ আমি একটু কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা বাটা। আর অতিরিক্ত কোনো মশলাই আমি এখানে দেব না। পেঁয়াজ আর আদাটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ, কারণ আলু আর পেঁপে সিদ্ধ করার সময় আমি কিন্তু বেশ অনেকটা পরিমাণেই হলুদ আর লবণ দিয়েছি, তাই এখানেও খুব কম পরিমাণেই হলুদ আর লবণ অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো আর দু চামচ মতো জিরে বাটা। আমি জিরেটাকে শিলে বেটে নিয়েছি, চাইলে আপনারা জিরে গুঁড়োও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র কালার হওয়ার জন্য। ব্যাস, এবারে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে তার মধ্যে ওই যে পেঁপে আর আলু সিদ্ধ করে রেখেছিলাম সেই ঝোলটা ঢেলে দেব।
দিয়ে খুব ভালো করে এবারে এটাকে ফুটতে দেব। তো ঝোল আর আলু বেশ ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে মাছটা দিয়ে দেব। দেখুন আলু কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। সমস্ত মশলার সঙ্গে ঝোলটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটু পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। ঝোল কিন্তু খুব সুন্দর ফুটতে শুরু করেছে। এবারে আমি ভেজে রাখা মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পর পাঁচ মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব। খুব বেশি ফোটানোর দরকার নেই, কারণ ঝোল কিন্তু আমার একদম রেডি আছে। তো মাছটাকে একটু সিদ্ধ করে নেওয়ার জন্য পাঁচ মিনিট একটু ফুটিয়ে নেব। তো মাছগুলো দিয়ে দিয়েছি। এবারে একটু নাড়িয়ে দেবো মাছগুলো, যাতে উল্টো পাল্টে ভালোভাবে ঝোল মাছের মধ্যে ভালোভাবে মিশে যায়। তো এবারে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো এবার আমি ঢাকা খুলে দিচ্ছি। তো দেখুন ঝোলের কালারটা কত সুন্দর হয়েছে, ভীষণ দুর্দান্ত হয়েছিল এই মাছের ঝোলটা খেতে। এইভাবে একবার বাড়িতে বানানোর অনুরোধ রইল। যে কোনো সময় শরীর যদি খুব খারাপ থাকে কিংবা রোগীর জন্যও এই রান্নাটা আপনারা এইভাবে করতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। অতিরিক্ত গরমেও কিন্তু এইরকম হালকা পাতলা ঝোল খেতে খুব ভালো। খুব কম তেল মশলা দিয়ে এই মাছের ঝোল একবার হলেও বাড়িতে বানানোর অনুরোধ রইল, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।